নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা রেসিপি নিয়ে তো আপনাদের সামনে। তো আজকে আমার রেসিপিতে থাকছে মানে ভেজ চিকেন বানাবো। তো ভেজ চিকেনটা সম্পূর্ণ শীতের সবজি দিয়ে, বলতে সবজির মধ্যে সব রকম থাকবে না, তো যা যা সবজি দেবো সেটাই আপনাদের দেখা থাকবো। আর চিকেনটা সম্পূর্ণ মুখরোচক, যাতে ভাত বা রুটি খেতে কোনো অসুবিধা হবে না, নান পরোটা যাই না কেন দারুণ লাগবে। তো দেখুন কিভাবে রেসিপিটা আমার সাথে শেয়ার করি। তো ভেজ চিকেন বানানোর জন্য কি কি নিয়েছি দেখিয়ে দিই আগে ফার্স্ট। আমি কিন্তু মানে এমনি রসুন মানে পেস্ট ব্যবহার করছি না, আর পেঁয়াজও মানে গোটা এমনি পেঁয়াজও ব্যবহার করছি না। এখানে দেখতেই পাচ্ছেন এক কোয়া রসুন একদম এই যে রসুনের গাছ সমেত রসুনটা একদম কুচিয়ে নিয়েছি, তো এইটা দিয়েছি। আর এখানে পেঁয়াজও তাই, পেঁয়াজ সমেত যে যে গাছ পাওয়া যায় তো সেটাই কুচিয়ে রেখেছি। আর সবজির মধ্যে হচ্ছে কিনা যে দুটো গাজর নিয়েছি, একটু টমেটো নিয়েছি, একটা কাঁচা টমেটো, একটা পাকা টমেটো, একটু মটরশুঁটি, একটু ছোট আলু, আর হচ্ছে কিনা যে এখানে মানে বড় যে লঙ্কার আচার হয় না, সেই লঙ্কার আচারই আচারের লঙ্কাই দুটো আর কি একটা দু রকমের নিয়েছি কালারের, কালারফুলের জন্য। আর এখানে পেঁয়াজের যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো, যেহেতু আমার ভেজ চিকেন, তো সেই পাতাগুলো আমি দিয়ে দেবো ওর মধ্যে। ধনে পাতা, কাঁচা লঙ্কা লঙ্কা আর অবশ্যই চিকেন, তো এই দিয়েই বানাবো। তো তারপরে কি কি মশলা দেবো দেখাতেই থাকবো। তো আমি কড়াইতে রিফাইন তেল অর্থাৎ সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, যাতে সূর্যমুখী তেলটা যেটা আর কি খাবারটা বেশি ভালো টেস্টি হবে, সেই জন্য ওই তেল দিয়েই আজকে আমি মানে এই ভেজ চিকেনটা বানাচ্ছি। সবার ফার্স্ট এই যে আলুগুলো আছে, আলু যে কটা সবজি ভাজা যাবে সেগুলো ভেজে নেব, ভেজে তুলে রেখে দেব। আলুগুলোও দিয়ে দেবো ছোটো ছোটো করে, মানে আলু নিয়েছি যাতে এই ভেজের সঙ্গে মিশে যাবে তার জন্য। আর এখানে এই গাজরগুলো ভেজে তুলে রাখবো। এই দুটো জিনিসই আগে ফার্স্ট ভেজে নেব সবার আগে। তো হাফ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে দিয়েছি। তো আমার আলু আর হচ্ছে কিনা যে গাজর ভাজা হয়ে গেছে, হালকা হালকা করে সব কিছু ভেজে নিলাম। তো এবার এইটাই আমি কড়াই থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফার্স্ট সবার ফার্স্ট এই যে চিকেনগুলো ভেজে নেব। তো চিকেনগুলো ভেজে নিলে চিকেনের কোনো কাঁচা গন্ধও থাকবে না, চিকেনটা ভালো মতো ভাজা হয়ে গেলে খাবারটা বেশি টেস্ট তৈরি হবে। তো সেই বুঝে চিকেনটাও ভেজে নেব, একটু লাল করে চিকেনটা ভেজে তুলে রেখে দেবো। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, তো চিকেনগুলো আমি কড়াই থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হালকা করে ভাজা করে নেব।
তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সবার প্রথমে এই যে রসুন গাছ সমেত যে কুচানো আছে না, তো সেইটাই ছেড়ে দেবো সবার ফার্স্ট, কারণ রসুনের একটা কাঁচা গন্ধ আছে, তো সেটা আমি ছেড়ে দিলাম। আমি আগেই বলেছি এমনি রসুন ব্যবহার করব না, আর তার আমি এই পেঁয়াজ গাছ সমেত রসুন দিয়ে আজকে আমি ভেজ চিকেনটা বানাচ্ছি। তো এটা দিয়েছি। এর মধ্যে এই যেখানে পেঁয়াজের গাছ সমেত যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তো সেটাও এখন ছেড়ে দেবো। তাহলে পেঁয়াজ রসুন একসঙ্গে ভালো মতো ভাজা হয়ে যাবে। আর সঙ্গে এখানে যে দু রকম কালারের টমেটো রেখেছি সেইটাও ছেড়ে দেবো। এইটাই আমি এবার ভালো করে একটু ভাজা করে নেব। তো আমি এখানে ওই সব কিছু সবজির যে যা যা বললাম সেগুলো দিয়েছিলাম, এমনকি পেঁয়াজের যে পাতা গাছগুলো ছিল সেগুলো মানে দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখতেই পাচ্ছেন উপরে একদম উঠে রয়েছে, এই সবে দিয়েছি। ওইটা একটু ভাজা হয়ে গেছে রসুন আর হচ্ছে কি জানি পেঁয়াজের গাছ সমেত। তারপরে আমি এই পাতাগুলো ছেড়ে দিয়েছি। এবার এখানে যা যা সবজি আছে সেগুলো সবই ছেড়ে দেবো। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি। অল্প একটু ভাজা করে নেব যাতে খাবারের যে কাঁচা গন্ধটা সেটা যাতে কমে যায়। একটু ভাজা করে নেবো আর সবজিটাও যাতে কমে যাবে। সবজিগুলো মোটামুটি সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো গোলমরিচের গুঁড়ো না দিলে খাবারের টেস্টটা কিন্তু হবে না, সেই বুঝেই দিতে হবে। আর দেবো পরিমাণ মতো আদা বাটা। আমার এই চামচের মোটামুটি দু চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। একটু নেড়ে দেবো সবার ফার্স্ট। আদা আর গোলমরিচের গন্ধটা একটু সবজির সঙ্গে একটু মিশে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি আলাদা করে পেঁয়াজ রসুন কিছু কিন্তু ব্যবহার করলাম না, এই পেঁয়াজ গাছ সমেত রসুন গাছ সমেত দিয়েই খাবারটা বানিয়ে নেব। তো এবার এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেব। অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দেবো তার জন্য, আর একটু ধনের গুঁড়ো হালকা করে। আর সঙ্গে এর মধ্যে দেবো আমি অল্প একটু চানা মশলা। চিকেন দেওয়া রয়েছে, চানা মশলার গন্ধটা যদি হয় না চিকেনের মধ্যে একটা অন্য রকম স্বাদ এসে যাবে। আর ব্যালেন্স মতো একটু চিনি দিয়ে দেবো, এই দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য সামান্য। তো এইটাই আমি এবার ভালো মতো কষিয়ে নেব। এবার তেল ছেড়ে আসছে, তো এর মধ্যে এবার এই যে চিকেন আর আলু গাজর যে ভেজে রেখেছি সেইটা সব এর মধ্যে ছেড়ে দিলাম।
এর মধ্যে এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তো আগেই বলেছিলাম আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করবো, বেশ একটা ঝাল ঝাল খাবার তৈরি হবে, তো সেইটাই দিলাম। আর সামান্য এখন একটু সামান্য একটু ধনে পাতাও দিয়ে দিলাম। একটা কালারফুল খাবার, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে খাবারটা দেখতে। এই দিয়ে আশা করি ভাত রুটি খেতে কোনো কথা হবে না। সম্পূর্ণ রেসিপিটা আমি আমার মতো করে বানানোর চেষ্টা করেছি, নিজে থেকে মন থেকে বের করে রেসিপিটা তৈরি করলাম। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে হবে, যাতে বাচ্চা থেকে বড় সবারই খেতে দারুণ লাগবে। এইটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে জল দেবো অল্প করে, তাও আবার। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। তো এবার আমি অল্প করে সামান্য জল দিয়ে দেবো। যেহেতু আমার গরম জল করা নেই, তো তার জন্য আমি কড়াইয়ের সাইড দিয়ে দিচ্ছি, যাতে কড়াইয়ের গরমটা একটু জলটা গরম হয়ে যাবে। অল্প করেই জল দেবো, কারণ বেশি মানে ঝোল ঝোল বানাবো না। আপনারা পারলে ঝোল যতটা যার অনুযায়ী বানাবেন। তো আমি খাবারটা একটু মাখো মাখোই রাখবো, যাতে মানে ভাত রুটি খাওয়া যায় ভালো মতো। তো সেই বুঝেই তৈরি করে নেবো। এবার আমি এটাই কিছুক্ষণ ফুটতে দেবো। তো দেখতেই পাচ্ছেন মানে খাবারটা ভালো মতো ফুটছে। এর মধ্যে অল্প একটু কসুরি মেথি দিয়ে দিলাম। যেহেতু চানা মশলা দেওয়া রয়েছে, তো কসুরি মেথিটা দিলে একটা সুন্দর আলাদা রকম গন্ধ হবে। আর যেহেতু ভেজ চিকেন, তো কসুরি মেথিটা দিলে আর একটা সুন্দর খাবারটাও খেতে লাগবে। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। আবার পরে কি দেবো সেটাও দেখাতে থাকবো। তো এখন এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, যাতে সবজি আর চিকেন সব সেদ্ধ হয়ে যায়। তো ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তো দেখতেই পাচ্ছেন আমার ভেজ চিকেন একদম রেডি, একদম উপর থেকে তেল ছেড়ে এসছে, একদম গাঢ় একটা খাবার। তো আশা করি নান, পরোটা, ভাত, রুটি খেতে কোনো কথা হবে না। তো এর মধ্যে অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম সামান্য করে, যেহেতু যা যা দেওয়া রয়েছে একটু গরম মশলা না দিলে টেস্ট আসবে না, তো তাই। তো যেহেতু তেল বেশি দেওয়া রয়েছে, তো সামান্য অল্প একটু ঘি দিয়ে দিলাম, একেবারে সামান্য। তো এইটা দিয়ে দিলাম, আর অল্প আরেকটু ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। কত সিম্পল পদ্ধতিতে ভেজ চিকেনটা বানিয়ে ফেললাম। যাই খাই না কেন এই দিয়ে খেতে কোনো কথা হবে না। তো এবার আমি খাবারটা নামিয়ে নেব। তো দেখলেন তো কত সুন্দরভাবে ভেজ চিকেনটা বানিয়ে ফেললাম, পুরো চটজলদি একটা খাবার। বাড়িতে যদি সব রকম সবজি থাকে তো সেই সবজি দিয়ে একটু চিকেন আনলেই হয়ে যাবে ভেজ চিকেন। তো এই দিয়ে ভাত, রুটি, রাইস, পোলাও যাই খাই না কেন, নান, পরোটা খেতে কোন কিন্তু কোনো কথা হবে না। সম্পূর্ণ অন্য রকম স্বাদে। সব সময় তো নানা রকম চিকেনের খাই, তো আজকে তার জন্য আমার রেসিপি থাকলো ভেজ চিকেন। তো অবশ্যই রেসিপিটা একবার এইভাবে ট্রাই ট্রাই করে দেখতে হবে যে আমার খাবারটা কতটা টেস্টি হয়েছে। কাঁচা লঙ্কা ঝাল দেওয়া রয়েছে, কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারপরে অল্প অল্প করেই দেখছেন সব কিছু মশলা। তো পেঁয়াজ রসুন আলাদা করে মানে দেওয়া নেই, ওই পেঁয়াজ পাতা গাছ সমেত আর রসুন গাছ সমেত দিয়েই আজকে আমার ভেজ চিকেন। তো তারপরে যা যা দিয়েছি সবই দেখিয়ে দিয়েছি, যাতে বাচ্চা থেকে বড় খেতে কিন্তু কোনো কথা হবে না। তো রেসিপিটা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে হবে খাবারটা কতটা টেস্টি হয়েছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।